নমস্কার বন্ধুরা, আজকে 28শে সেপ্টেম্বর 2025 মহাসপ্তমী। সপ্তমী লাগেনি এখন অবশ্য, যাই হোক। তো আজকে আমি বানাতে চলেছি একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে masala pomfret, pomfret মাছের মশলা। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াই আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজবার জন্য। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। আর পমফ্রেট মাছের যে মশলা পমফ্রেটটা আমি বানাবো, তার জন্য এখানে আমি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা কুচি আর টক দই ফেটিয়ে নিয়েছি 50 গ্রাম। মাছগুলো ভাজার পর এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে ম্যারিনেশন স্টার্ট করব। তো বন্ধুরা, এবার কড়াইটায় তেল খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবার আমি মাছটা দিচ্ছি। আমি এখানে 5টা পমফ্রেট মাছ নিয়েছি, আমি দুটো দুটো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছগুলো একে একে সব ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভাজিনি, কেন খুব বেশি কড়া করে ভাজলে এই মাছটা শক্ত হয়ে যাবে, কারণ না নরম মাছ তো, সেই জন্য। ওদিকে আমি কড়াই গরম হতে দিয়েছি। এবার মাছের মশলার ম্যারিনেশন চলবে, তো তোমরা দেখতে থাকুন। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। আর আগেই তো বলেছিলাম বন্ধুরা যে এখানে আমি মাছের ম্যারিনেশনের জন্য মশলা রেডি করে নিয়েছি। এবার আমি একে একে মশলাটা দিতে লাগবো। এখানে আমি দুটি পেঁয়াজ আগের থেকে বেটে রেখেছিলাম। তো পেঁয়াজ দেওয়া হলো। এবার আমি দিচ্ছি আদা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 2 চামচ টমেটো বাটা, স্বাদ মতো লবণ।
স্বাদ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তো সব মশলাগুলো আমার একে একে দেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নেব, না তো মশলা থেকে একটা কাঁচা গন্ধ আসতে পারে। তো বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানটা আমি বলেই দিয়েছিলাম আগে যে 50 গ্রাম টক দই আমি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবার এই টক দই ফেটানোটা আমি মশলার উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালো করে কষাতে লাগবো যতক্ষণ না মশলা থেকে খুব ভালো একটা গন্ধ আসে। তো বন্ধুরা, এবার মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি হাফ মগ জল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু masala pomfret সেহেতু আমি বেশি জল দেবো না, অল্প হাফ মগ। তো বন্ধুরা দেখুন, কড়াইতে আমার ঝোলের যে গ্রেভিটা সেটা শুকিয়ে এসছে। এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করব টেস্টের লেভেলটাকে সমান রাখার জন্য। তো বন্ধুরা, চিনিটা আমি দিয়ে খুব ভালো করে গ্রেভিটা ফাটিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি খুব আস্তে আস্তে এর উপর দিয়ে সাজিয়ে দেবো, যাতে মাছের গায়ে মশলাটা লেগে যায়। তো বন্ধুরা, আমার পমফ্রেট মাছটা পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে একটু ধনেপাতা আমি কুচিয়ে রেখেছিলাম, এটা উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো যাতে একটা খুব সুন্দর গন্ধ আসে। তো বন্ধুরা, আমার এখানে তৈরি হয়ে গেল masala pomfret মাছ।
তো বন্ধুরা, আমার masala pomfret একদমই রেডি। এবার এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আমি ভালো করে এটা সাজিয়ে নিয়েছি। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি যখন নতুন নতুন কোনো রান্নার ভিডিও দেব আপনাদের কাছে সেটি পৌঁছে যাবে। অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আমি যখনই দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে।